তো এই যে পাঙ্গাস মাছ রান্না করব, তো এটা আমি সামান্য ভেজে নেব। তো মাছটা আমার এই যে ফ্রাই করা হয়ে গিয়েছে, হালকা এপিট ওপিট আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচ গুঁড়ো, হলুদ, জিরা গুঁড়ো, আর দিলাম রসুন বাটা। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এই যে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন পুড়ে যেন না যায় তাই একটু সামান্য পানি দিলাম। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এই যে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন মাছটা আমি দিয়ে দিব। তো এই তো এই যে আমার পাঙ্গাস মাছ রান্না হয়ে গিয়েছে। আর আমি রান্না করেছি হচ্ছে এখানে লাউ দিয়ে ডাল রান্না করেছিলাম, এই যে, আর রান্না করেছি এই যে করলার ভাজি। আর এই যে এখানে আমি মরিচ গাছ লাগিয়েছিলাম, তো এটা এখানে রাখলে ভালো হবে না অন্য জায়গায় তুলে গাছগুলো লাগাবো জানাবেন।